আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বাইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বাইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বাইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়াকুন বাইলা বানাই নাই। আমারে আপনারে আল্লাহ পাক খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলার কুদরতি হাত দ্বারা বান্দা বান্দিরে বানাইছে। এমন নয় বান্দা বান্দিরে আল্লাহ তাআলা বানানোর পর এই চেহারার মধ্যে এমন একটা দামি কপাল দিছেন, এই কপাল দিয়ে আল্লাহ তাআলার কুদরতি বায়ে সেজদা দিবে। বান্দা বান্দি যখন আল্লাহ তাআলার কুদরতি বায়ে সেজদা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে নিকটবর্তী হয়ে যাবে। উম্মত রে, আল্লাহ তাআলা বলতেছেন বান্দারে আয় আয় আয়। বান্দা যখন ফজরের নামাজ তরক করে, ফেরেশতা বলে আল্লাহ তোমার বান্দাটা তোমার গোলামি ফজরের নামাজ আদায় করে নাই, তার রিজিক বন্ধ করে দেবনি। আল্লাহ বলে না না না, ফেরেশতারা তোমরা একটু দেরি করো, একটু সময় অপেক্ষা করো, আমার বান্দাটা জোহরের নামাজ আদায় করেনি। ফেরেশতা বলে আল্লাহ ঠিক আছে আমরা অপেক্ষা করলাম। ফেরেশতারা বলে আল্লাহ তোমার বান্দা দেখি জোহরের নামাজ পড়েনি। বান্দা যখন জোহরের নামাজ আদায় না করে আল্লাহর কাছে বলে আল্লাহ তোমার বান্দা জোহরের নামাজ আদায় করলো না, তার শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিবনি। আল্লাহ বলে না না না, আসরের নামাজের সময় দেখো সে মসজিদে আসে কিনা। বান্দা যখন আসরের নামাজটাও না পড়ে, ফেরেশতারা বলে আল্লাহ জোহর পড়লো না, ফজর পড়লো না, আসরের নামাজ তোমার বান্দা পড়লো না, তাকে আমি পঙ্গু করে দিবনি। আল্লাহ তুমি হুকুম দাও। আল্লাহ বলে ফেরেশতারা রে, আমি আমার বান্দাটারে খুব যত্ন করে আউশ করে বানাইছি, মাগরিবের নামাজটা সামনে আছে, একটু সময় অপেক্ষা করো, আমার বান্দাটা নি মাগরিবের নামাজটা পড়ে। মাগরিবের নামাজটা বান্দা পড়লো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলে আল্লাহ তোমার ধৈর্য অনেক বড়, তোমার বান্দা ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিবের নামাজটাও পড়ে নাই, তার মতো কুলাঙ্গার, তার মতো নাফরমানকে দুনিয়ার জমিনে রাখার দরকার নাই। ফেরেশতারা বলে আল্লাহ তোমার বান্দাকে তুমি ধ্বংস করিয়া দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে ফেরেশতারা রে তোমরা একটু অপেক্ষা করো, এশার নামাজের সময়টা সে পড়েনি, সে আদায় করেনি। বান্দা তখন বলে আল্লাহ এশার নামাজটাও তো আদায় করলো না। ফেরেশতারা তখন বলে আল্লাহ তোমার এই কমবখতকে দুনিয়ার রিজিক বন্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আয়াতের মধ্যে বলতেছেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
উম্মত রে, কি কারণে তোমরা নামাজ কাজা করলা? কি কারণে তোমরা নামাজটাকে বন্ধ করে দিলা? এই নামাজটাকে কোন জিনিস তোমাকে ফিরাইয়া রাখলো? কোন জিনিস তোমাকে নামাজ থেকে বাধা দিল? তোমাকে আমি আল্লাহ নামাজ বন্ধ করার কারণে খাবার বন্ধ করে দেই নাই, দুনিয়ার শ্বাস প্রশ্বাস তোমাকে আমি বন্ধ করে দেই নাই। উম্মত রে, কেন রে আজকে দুনিয়ার মহাব্বতে পড়ে, বিবির ভালোবাসায়, দুনিয়ার আদর সোহাগ পেয়ে তুমি আমি আল্লাহর হুকুম ভুলে গেছ, রসুলের তরিকা ভুলে গেছ। কেন রে? আখিরাতের কথাটা কেন এত মনে পড়ে না? আখিরাতের কথা কেন মনে পড়ে না? কি কারণে তুমি ভুলে গেলা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। উম্মত রে, কি কারণে তোমরা আজকে দুনিয়ার মহব্বতে পড়ে আখিরাতটাকে ভুলে গেছো? একটু স্মরণ করো, কালকে মওতের ময়দানের জন্য কি পাঠাইলা, আগামী কালকের জন্য কি প্রেরণ করেছ, একটু চিন্তা করে দেখো, একটু চিন্তা করে দেখো। আজকে আমরা সুদের মধ্যে লিপ্ত হয়ে গেছি, গান বাজনার মধ্যে লিপ্ত হয়ে গেছি, সত্য পথে চলি না, হক কথা বলি না, হক পথে চলি না। কেন রে? তোমাদের কাছে কি আজরাইল আসবে না? মৃত্যুর পথ থেকে তোমরা কেউ পালাইতে পারবা না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ বানে পালাও, সে তাই লাগাই সিঁড়ি। ও আমার উম্মতেরা, উম্মতরে, এই দুনিয়ার জমিনটা কেউ থাকতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সৃষ্টি থেকে এই পর্যন্ত নিয়া যত বড় বড় বাদশা ছিলেন, যত বড় বড় শক্তিশালী ধর্মশালী লোক ছিল, সকলকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গেছে। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম জাহান সৃষ্টি করেছেন। আমার আপনার নবী, আমার আপনার নবী সরদার দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। উনিও দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছেন। আর আমার আপনারা একদিন মরতে হবে। নামাজ কেন পড়ি না, হক কথা কেন বলি না? যার জন্য আজকে সব কিছু করতেছি, যেই মা বাবা সন্তান বিবিদের জন্য সব কিছু করতেছি, এই মা বাবা সন্তান বিবিদের জন্য তুমি যা কিছু করলা আখিরাতকে হারাইলা। এই আখিরাতের জন্য তুমি কোনো কিছুই করলা না, নিজের জীবনটা বরবাদ করে দিলা, সব কিছু করলা, আল্লাহকে চিনলা না। মাওলার দেওয়া জান, আল্লাহর দেওয়া সময়, আল্লাহর দেওয়া কুদরতি জান মাল কোনো কিছু আল্লাহর রাস্তায় ব্যবহার করলা না। কি করবা এই দুনিয়ার ধন সম্পদ দিয়া? মৃত্যুর পরে তোমার সাথে একটা টাকাও যাবে না, মরার পরে কেউ তোমার কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা আদলুন ওয়ালা তানফাউহা শাফাআ ওয়ালা হুম ইউনসারুন।
ও দুনিয়ার মুসলমানেরা, যাদের জন্য আজকে রক্ত মাংস পানি করে ফেলেছ, যেই সংসারের জন্য, যেই ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য আজকে দুনিয়ার মহাব্বতে পড়ে আল্লাহর হুকুম ভুলে গেছ, এখন যদি তুমি মৃত্যু মারা যাও, এখন যদি তোমার জানটা আল্লাহ রব্বুল আলামিন আজরাইলের মাধ্যমে কবজ করে বলে একটা রাত্রের জন্য তোমাকে ঘরের মধ্যে রাখবে না, বাহির করে ফেলবে। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ভাই বোন পিতা মাতা আত্মীয় স্বজন কেউ কাউকে চিনবে না, সবাই দূর দূর করে চলে যাবে, সবাই যার যার চিন্তা করবে। ও আমার উম্মতেরা রে, আজকের দুনিয়ার মহাব্বতে পড়ে আমরা বিবি বাচ্চার মহাব্বতে পড়ে আজকে দুনিয়ার সংসারে ভোগ বিলাসিতার বোধ পড়ে আখিরাত ভুলে গেলাম, কবরের আযাবের কথা ভুলে গেলাম। এই কবরের মধ্যে আমার মাও যাবে না, আমার ভাইও যাবে না, আমার বন্ধু বিবি বাচ্চা কেউ যাবে না। সেই কবরের জন্য আমরা কি ফিকির করলাম, কি নিয়ে কবরে রওনা হইলাম? ওই কবরে বান্দাকে রাখার পর তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্নের উত্তর দুনিয়া থেকে তৈরি করে নিয়ে যাইতে হবে। হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিদের যখন হিসাব নিকাশ শুরু করবে,
হুজুর দেয়া দিন কিন্তু আরেকটু চালান হুজুর।
হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, বান্দা বান্দিদের যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এক বান্দাকে যখন হিসাব নেওয়া শুরু করবেন, বান্দার গুনার পাল্লা এবং সওয়াবের পাল্লাটা বরাবর হয়ে যাবে। বান্দাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলবে, বান্দারে তোমার গুনার পাল্লা এবং সওয়াবের পাল্লা বরাবর হয়ে গেছে, একটা নেকির তুমি ব্যবস্থা করো, দেখো কার কাছে পাও। বান্দাটা পাগল পারা হয়ে মা বাবার কাছে যাবে, ভাই বোনের কাছে যাবে, সবাই দূর দূর করে তারা দিবে। আখিরাতের ময়দানটা বড় ভয় কঠিন, বড় ভয়ঙ্কর। সেই ময়দানের জন্য আমাদেরকে এখন থেকে প্রস্তুত হইতে হবে। উম্মত রে, যাকে আজকে আপন বানাইলাম, যার জন্য আজকে আমার আরামের ঘুম হারাম করলাম, যেই বিবি বাচ্চার জন্য, যেই বিবি বাচ্চার জন্য, যেই মা বাবার জন্য, যেই সংসারের জন্য আরামের ঘুম হারাম করে মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত হা মাংস সব কিছু বিসর্জন দিয়ে তাদের জন্য এত কিছু করলাম, সংসার সাজাইলাম, এই সংসার আমাকে লাথি মেরে কবরে পাঠাইয়া দিবে। আখিরাতের চিন্তা এখন থেকে করতে হবে, আখিরাতের সামান এখনই আমাদেরকে প্রস্তুত করে কবরের মধ্যে নিয়ে যাইতে হবে। কারণ মৃত্যুর পরে কেউ কোনো কোনো উপকারে আসবে না, কেউ কারো কোনো উপকার করবে না, কেউ কাউকে চিনবে না। দুনিয়ার মহব্বত, আজকে আপনার টাকা আছে, সমাজে দাম আছে, সমাজে লাঠি আছে, আপনার দাম আছে, কিন্তু আখিরাতের ময়দানে আপনার যদি ঈমান আমল না থাকে আপনার কোনো মূল্য থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়ার লোভ আমাদের ভিতরে আছে, আমরা গুনাহ করতেছি, গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছি। এই গুনাহ থেকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তওবা করার জন্য আমাদেরকে বলতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। উম্মত রে, তোমরা যারা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, সাগরের পরিমাণ গুনাহ করে ফেলেছ, তোমাদের গুনাহ করতে করতে এখন তোমাদের কলবটা কালো হয়ে গেছে, এই গুনাহ থেকে তোমরা তওবা করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফরমান, তোমরা যারা গুনাহ করেছো গুনাহ থেকে তওবা করে খাঁটিভাবে তওবা করো। যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে দুইটা ফোঁটা পানি, মাছের মাথা পরিমাণ পানি নাকের ডগায় নিয়ে আসবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। সেই গুনাহ থেকে আমাদের তওবা করার দরকার আসেনি? দরকার আছে তো। এই জন্য মুহতারাম হাজরিন, এখন থেকে আমাদের তওবা করে আমাদের ঈমান আমলকে মজবুত করে কিভাবে পরকালের জিন্দেগিটা আমাদের ভালো হবে, কিভাবে আমাদের পরকালে মৃত্যুর পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সাথে ব্যবহারটা ভালো করবেন, সেই চিন্তা সেই ফিকির আমাদেরকে এখন থেকে করতে হবে। মৃত্যুর পরে যতই আল্লাহ আল্লাহ হই, যত বড় বুজুর্গ হই না কেন, মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে আপনি যতই আমল করেন সেই আমলের কোনো মূল্য থাকবে না। দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বলে যেই নেকি হবে, কবরে বৈশা হাজার হাজার কোটি কোটি বছর যদি আপনি কোরআন খতম করেন, একবার সুবহানাল্লাহর ফজিলত হবে না। এই জন্য মুহতারাম হাজরিন, আজকের এই মাহফিলটা তওবা করার জন্য, আজকের এই মাহফিলটা নিজের ঈমান আমলকে ইসলাহ করার জন্য, আজকের এই মাহফিলটা নিজেকে সংশোধন করার জন্য এখানে আলেম ওলামারা আসবেন, কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে ঈমানের তাকাজা দান করবেন, ঈমানের বদৌলত দান করবেন। সেই ঈমানি তাকাজা আমাদেরকে কিভাবে বাড়াইতে হবে, আমাদের ঈমানের প্রতি আকর্ষণ কিভাবে হবে, এই ব্যাপারে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো, যে কথাগুলো আলোচনা হবে, এর দ্বারা আমাদের ঈমানের পাওয়ার বাড়বে এবং কমবে। এই জন্য আজকের এই মাহফিলটা আমার আপনার জন্য তওবার জরিয়া যেন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে উসিলা করে, যাদেরকে কেন্দ্র করে সমস্ত কবরবাসীদের মাগফিরাত কামানোর জন্য আজকের এই দোয়া মাহফিল, আজকের এই ইন্তজাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও কবরে নিয়ে যাবেন, আমরাও কবরে যাব। সেই কবরে যাওয়ার আগে আগে আমরা যে গুনাহ করেছি এই গুনাহ থেকে তওবা করে খাঁটি ঈমান নিয়ে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করে কবরে যাওয়ার মতন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।